ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গে বর্ষার ঝোড়ো ব্যাটিং চলবে জানালো আবহাওয়া দপ্তর। এদিকে রাজ্যে পুরোদমে বর্ষা ঢুকে গেলেও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এখনও পর্যন্ত তেমন একটানা তেড়ে বৃষ্টি হয়নি। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামী কয়েক দিন কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া, কোন কোন জেলাগুলিতে চলবে ভারী বৃষ্টি, কোন কোন জেলাগুলি আপাতত শুষ্কই থাকবে, কি জানালো আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে, তবে বিক্ষিপ্তভাবে কয়েকটি জায়গায় দু এক পশলা বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামীকাল এবং পরশু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এমনই আবহাওয়া কম বেশি থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার এবং শুক্রবার কলকাতায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বইতে পারে ঝোড়ো হাওয়া, ভিজিতে পারে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলা। বুধবারও বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বুধবার বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। তবে মঙ্গলবার দক্ষিণবঙ্গের কোথাও ভারী বৃষ্টির সতর্কতা নেই। দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় আগামী তিন দিনই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। ভারী বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহারে। কোনো কোনো অংশে অতি ভারী বৃষ্টি হতে পারে। ইতিমধ্যেই কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। নতুন সপ্তাহভর ভিজিতে পারে উত্তরবঙ্গের বাকি জেলাগুলিও। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মঙ্গলবার কলকাতায় সকাল থেকেই আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, কলকাতা শহরে বুধবার পর্যন্ত মাঝারি কিংবা ভারী বৃষ্টির সম্ভাবনা কম, তবে হালকা বৃষ্টি হতে পারে। তিলোত্তমা মহানগরীতে বৃহস্পতিবার থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। উত্তরবঙ্গের জেলাগুলিতে শুরু থেকেই বর্ষার বৃষ্টি ঝেঁপে চলছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায়।